আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদ আছেন। ইদানিংত প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে কলিং ভিসা নিয়ে কর্মীদের মনে অনেক আনন্দ উল্লাস, কিন্তু আনন্দ উল্লাসকে কেন্দ্র করে কিছু অসাধু চক্র এই সকল কর্মীদেরকে মানে নিজেদের আয়ত্তে এনে মেডিকেল করে ফেলতেছে। এই যে রানিং মাসের 4 তারিখে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মধ্যে যে ওয়েবসাইটে যে একটা বিবৃতি এসেছে, আমিও দেখেছি প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটা নিয়ে আমি একটা ফুল ভিডিও করেছি, সম্ভবত গতকালকের আগের দিন হবে, মেবি 1 থেকে 2 দিন আগে। অথচ ওই যে 252 জন রিক্রুটমেন্ট এজেন্সির নাম যে মালয়েশিয়াতে তারা সাবমিট করছে,
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
এটা যেমন প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নোটিশ আকারে দিয়েছিল, কিন্তু সেখান থেকে পিডিএফটাকে ডাউনলোড করে, মানে সেই লিস্টটা ডাউনলোড করে ফেসবুকে পোস্ট হচ্ছে। That's okay, no problem, post হতেই পারে, কিন্তু সেই পোস্টটাকে, সেই পিডিএফটাকে, ইমেজটাকে ডাউনলোড করে কিছু অসাধু চক্র অনেক কর্মীদের কাছে পাঠাচ্ছে, দেখো অনুমোদন হয়ে গেছে, এই সকল এজেন্সি লোক পাঠাতে পারবে, এখন তুমি তোমার পাসপোর্ট আমাদের কাছে দিতে পারো। এরকম ভয়েস আমার কাছে আছে। আমি এর আগে একটা ভয়েস নিয়ে ভিডিও করেছিলাম, যেই লোকের ভয়েস ছিল সে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেছিল। যাক, তার সাথে অনেক দেন দরবার, আমি এই জন্য আসলে কাউকে ছোট করতে চাচ্ছি না। আমার যেটা আসলে দায়িত্ব বলতে কি, আমার নিজের থেকে যে দায়িত্বটা আসতে পারে, যে আমি একজন বাংলাদেশি নাগরিক হিসাবে, আমি একজন মালয়েশিয়ার প্রবাসী হিসাবে আরেকটা প্রবাসীকে সঠিক পরামর্শ বা লিগেলিটি যেই তথ্যগুলো সেইগুলো দেওয়া। এখন মূল বিষয়টা হচ্ছে এই যে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যেই একটা পিডিএফ আছে, 4 পেপারের পিডিএফটা 252 জন রিক্রুটমেন্ট এজেন্সি, এরা কারা, এদের নাম সাবমিট করেছে, কিন্তু মালয়েশিয়া তো এখন পর্যন্ত অনুমোদন দেয়নি। তাহলে বুঝতেই আছেন মানে কি সকল মানে আমাদের প্রবাসী যারা মালয়েশিয়াতে আসতে ইচ্ছুক, তারা ঢাকাতে পাসপোর্ট আদান প্রদান থেকে শুরু করে অর্থ লেনদেন করা শেষ। আমরা সব সময় প্রত্যেকটা পোস্টে বলি, ভাই আপাতত কাউকে টাকা পয়সা দিয়েন না, কাউকে পাসপোর্ট দিয়েন না, টাকা পয়সা দিয়েন না, আপনারা তারপরে দিচ্ছেন। পরবর্তীতে আমরা 6 মাস 9 মাস পরে জানতে পারি আপনারা টাকা পয়সা পাচ্ছেন না, পাসপোর্ট পাচ্ছেন না, অফিস বন্ধ, ফোন ধরতেছে না, ভাই তার নিয়ে একটা ভিডিও করেন, এই যে তার ছবি, এই যে তার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি এগুলো কেন বললাম জানেন, পরবর্তীতে আপনারাই আমাকে বিভিন্ন সময় তথ্য দেন যে ভাই এর নিয়ে একটা ভিডিও বানান, সে একজন ইন্টারন্যাশনাল দালাল, সে পাসপোর্ট নিয়েছে, টাকা নিয়েছে, এই যে তার ছবি, এই যে আমি টাকা দিয়েছি, এর ডকুমেন্ট। কিন্তু এর আগে যে আপনাদের এই যে সবসময় বলতেছি যে আপনারা কাউকে টাকা পাসপোর্ট দিবেন না, সেইগুলো কিন্তু আপনারা শুনতেছেন না। সেগুলো না শুনে আপনারা কিন্তু টাকা পয়সা মানে অনর্গল দিয়ে যাচ্ছেন। ভাই কলিং ভিসা শুরু হোক, একটু ধৈর্য ধরেন। দেখেন আমি এর মধ্যে আরেকটা কথা বলি, আজকে একটা রিলস আপলোড করেছিলাম সন্ধ্যার দিকে মেবি, মালয়েশিয়াতে একটি গ্লোভস কোম্পানিতে মানে বিভিন্ন জটিলতার জন্য সকল কর্মীদেরকে ভিসা থাকা সত্ত্বেও দেশে পাঠিয়ে দিয়েছে। কিন্তু ওই সকল কর্মীরা দাবি করতেছে আসিফ নজরুল স্যার, উপদেষ্টা আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে গিয়ে ওই কোম্পানি ভিজিট করার পরে তাদের ভিসাগুলো ক্যান্সেল করা স্টার্ট করে দিয়েছে। যাক, বাই the way, তাদের ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিয়েছে। ওই সকল কর্মীরা বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে মানে ইস্কাটন রোডে সেখানে সমাবেশ করেছে। আসিফ নজরুল স্যারের সাথে তারা সাক্ষাৎ করতে চাচ্ছে, তারা কোনোভাবে আসিফ নজরুল স্যারের সাথে সাক্ষাৎ করতে পারছে না। তাহলে তারা প্রবাসীদের জন্য কি কাজ করবে ভাই? যারা প্রবাসে আমরা বসবাস করতেছি, কারো উপর ডিপেন্ডেন্ট কখনো হয়েন না। বাংলাদেশ সরকার, বাংলাদেশ গভর্নমেন্ট যে যেই বলেন না কেন, কেউ আমাদের জন্য কিচ্ছু করবে না। তো নিজেদের বুঝ নিজেদেরই করতে হবে। তো অনেকেই দেখা যাচ্ছে তাদের কাছে নালিশ করতে চান বা তাদের কাছে অনেক কিছু বলতে, এর সমাধান কিছুই হবে না। তো আমরা সঠিক থাকলে সব সঠিক। তো কলিং ভিসাতে আমরা আসলে চেষ্টা করবো কোনো প্রবাসী, কোনো বাংলাদেশি প্রবাসী যাতে প্রতারিত না হয়, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমি আমার জায়গা থেকে রাখবো, আপনি আপনার জায়গা থেকে রাখেন। এরকম যদি সারা মালয়েশিয়াতে 50 জন, 100, 200, 5000, 10,000 লোক নিজের জায়গা থেকে সচেতন থাকে, তাহলে আমাদের প্রবাসীরা কখনোই প্রতারিত হবে না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই টোটাল মেসেজ মানে ভিডিওটার মেসেজ হচ্ছে, এখন পর্যন্ত কলিং ভিসা খুলেনি। অনেকে কলিং ভিসা নিয়ে ফাইনাল আপডেট জানতে চেয়েছেন, neat and clean, but last তথ্য কি সেটা দেওয়ার চেষ্টা করলাম। এখন পর্যন্ত কোনো রকম কলিং ভিসা মালয়েশিয়ার সাথে বাংলাদেশে শুরু হয় নাই। কোনো ডকুমেন্ট সাবমিট করা হয়েছে, বাট এখন অনুমোদন পাইনি। আরও ধৈর্য ধরেন, আরও একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমি কন্টিনিউ সবসময় আপনাদের বলি, দিশেহারা হয়ে কাউকে টাকা পাসপোর্টে প্রতারণার শিকার হবেন না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।